১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর ভুটান এবং ভারত প্রথম দুটি দেশ যারা বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল। ভুটান ১৯৭১ সালের ৬ ডিসেম্বর ভুটান বাংলাদেশকে প্রথম স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। ভারত একই দিনে ১৯৭১ সালের ৬ ডিসেম্বর ভারতও বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। এছাড়া ১৯৭১ সালে আরও কয়েকটি দেশ বাংলাদেশকে স্বীকৃতি দেয়, তবে বেশিরভাগ দেশ ১৯৭২ সালে স্বীকৃতি দেয়। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতার পর অনেক দেশ ধীরে ধীরে বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এখানে তার একটি পূর্ণাঙ্গ তালিকা দেওয়া হল। ১৯৭১ সাল: ভুটান ৬ ডিসেম্বর ১৯৭১, ভারত ৬ ডিসেম্বর ১৯৭১। ১৯৭২ সাল: পূর্ব জার্মানি GDR ১১ই জানুয়ারি ১৯৭২, পোল্যান্ড ১২ই জানুয়ারি ১৯৭২, বুলগেরিয়া ১২ই জানুয়ারি ১৯৭২, মিয়ানমার তৎকালীন বার্মা ১৩ই জানুয়ারি ১৯৭২, নেপাল ১৬ই জানুয়ারি ১৯৭২, বার্বাডোজ ২০শে জানুয়ারি ১৯৭২, যুগোস্লাভিয়া ২২শে জানুয়ারি ১৯৭২, টঙ্গা ২৫শে জানুয়ারি ১৯৭২, অস্ট্রেলিয়া ৩১শে জানুয়ারি ১৯৭২, নিউজিল্যান্ড ৩১শে জানুয়ারি ১৯৭২, ফিজি ৩১শে জানুয়ারি ১৯৭২, সোভিয়েত ইউনিয়ন ২৪শে জানুয়ারি ১৯৭২, চেকোস্লোভাকিয়া ২৬শে জানুয়ারি ১৯৭২, হাঙ্গেরি ২৬শে জানুয়ারি ১৯৭২, যুক্তরাজ্য ৪ঠা ফেব্রুয়ারি ১৯৭২, মার্কিন যুক্তরাষ্ট্র ৪ঠা এপ্রিল ১৯৭২। এছাড়াও অনেক দেশ ১৯৭৩ থেকে ১৯৭৫ সালের মধ্যে বাংলাদেশকে স্বীকৃতি দেয় এবং ১৯৭৪ সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। বেশ কয়েকটি দেশ শুরুতে বাংলাদেশকে স্বীকৃতি দিতে অনিচ্ছুক ছিল। এর প্রধান কারণ ছিল আন্তর্জাতিক রাজনীতি, পাকিস্তান ও বিভিন্ন আরব দেশের সঙ্গে সম্পর্ক এবং অভ্যন্তরীণ নীতি। নিচে কয়েকটি গুরুত্বপূর্ণ দেশ ও তাদের অনিচ্ছার কারণ তুলে ধরা হল। পাকিস্তান। পাকিস্তান শুরু থেকেই বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে মেনে নিতে চায়নি। তারা এটিকে নিজেদের অভ্যন্তরীণ বিষয় এবং একটি বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হিসেবে দেখছিল। ১৯৭১ সালের যুদ্ধের পর আন্তর্জাতিক চাপ সত্ত্বেও তারা দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি। অবশেষে ১৯৭৪ সালে লাহোরে অনুষ্ঠিত ইসলামিক শীর্ষ সম্মেলনে অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন যোগ দেওয়ার পর পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দেয়।
চীন। গণপ্রজাতন্ত্রী চীন, পিপলস রিপাবলিক অফ চায়না, ১৯৭৫ সালের আগস্ট মাস পর্যন্ত বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি। এর মূল কারণ ছিল চীনের তৎকালীন সোভিয়েত ইউনিয়ন বিরোধী অবস্থান। চীন পাকিস্তানকে তাদের মিত্র হিসেবে দেখত এবং অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন ভারতকে সমর্থন করছিল। ফলে বাংলাদেশ সোভিয়েত ইউনিয়নের ঘনিষ্ঠ হওয়ায় চীন বাংলাদেশের বিপক্ষে ছিল। সৌদি আরব। সৌদি আরব এবং অন্যান্য কিছু আরব দেশ শুরুতেই বাংলাদেশকে স্বীকৃতি দিতে রাজি ছিল না। তাদের প্রধান কারণ ছিল ধর্মীয় ও রাজনৈতিক। তারা পাকিস্তানকে একটি মুসলিম রাষ্ট্র হিসেবে সমর্থন করত এবং বাংলাদেশকে পাকিস্তানের থেকে বিচ্ছিন্ন হওয়া একটি অংশ হিসেবে দেখত। তবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সরকার বিভিন্ন আরব দেশের সঙ্গে সম্পর্ক স্থাপনের চেষ্টা করে। ১৯৭৫ সালে বঙ্গবন্ধু নিহত হওয়ার পর সৌদি আরব বাংলাদেশকে স্বীকৃতি দেয়। মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের পক্ষেই ছিল। তৎকালীন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ও তার প্রশাসন মনে করত যে ভারতের সঙ্গে যুদ্ধে পাকিস্তান হেরে গেলে এটি সোভিয়েত ইউনিয়নের প্রভাব বাড়াতে সাহায্য করবে। কিন্তু তীব্র আন্তর্জাতিক চাপ এবং মার্কিন কংগ্রেসের বিরোধিতার কারণে শেষ পর্যন্ত ১৯৭২ সালের ৪ এপ্রিল তারা বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এই দেশগুলো বিভিন্ন রাজনৈতিক ও কূটনৈতিক কারণে বাংলাদেশকে স্বীকৃতি দিতে দেরি করেছিল। তবে সময়ের সাথে সাথে বাংলাদেশের কূটনৈতিক প্রচেষ্টা এবং আন্তর্জাতিক পরিস্থিতির পরিবর্তনের ফলে তারা ধীরে ধীরে স্বীকৃতি দিতে বাধ্য হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সবচেয়ে বেশি সাহায্যকারী দেশ দুটি ছিল ভারত এবং সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া। এই দুটি দেশ তাদের নিজ নিজ অবস্থান থেকে বাংলাদেশকে বিভিন্ন ধরনের সাহায্য করেছিল। ভারত ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রত্যক্ষ সাহায্যকারী দেশ। তাদের সাহায্য ছিল বহুমাত্রিক। আশ্রয় ও ত্রাণ: প্রায় ১ কোটি বাংলাদেশি শরণার্থীকে ভারত আশ্রয় দিয়েছিল। তাদের থাকা, খাওয়া ও চিকিৎসার ব্যবস্থা করা হয়। সামরিক সহায়তা: ভারতীয় সেনাবাহিনী সরাসরি বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশ নেয়। তারা মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ, অস্ত্র ও রসদ সরবরাহ করে। ১৯৭১ সালের ৩ থেকে ১৬ই ডিসেম্বর পর্যন্ত ভারতীয় সেনাবাহিনী মিত্রবাহিনী হিসেবে বাংলাদেশের পক্ষ হয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে। কূটনৈতিক সহায়তা: ভারত আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশের পক্ষে জোরালো সমর্থন জানায়। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জনমত তৈরি করেন। অর্থনৈতিক সহায়তা: ভারত বাংলাদেশকে প্রচুর অর্থনৈতিক সহায়তা দেয়, যা যুদ্ধের খরচ চালাতে এবং শরণার্থীদের সাহায্য করতে ব্যবহৃত হয়। সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়ন ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের আরেকটি প্রধান সমর্থক। তাদের সমর্থন ছিল মূলত কূটনৈতিক ও কৌশলগত।
জাতিসংঘে ভেটো প্রয়োগ। ১৯৭১ সালে যখন মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন পাকিস্তানের পক্ষে যুদ্ধবিরতির প্রস্তাব দেয়, তখন সোভিয়েত ইউনিয়ন একাধিকবার নিরাপত্তা পরিষদে ভেটো প্রয়োগ করে সেই প্রস্তাব বাতিল করে দেয়। এটি বাংলাদেশের বিজয়ের পথ সুগম করে। সামরিক সমর্থন। সোভিয়েত ইউনিয়ন ভারতকে সামরিক ও অর্থনৈতিক সহায়তা প্রদানের আশ্বাস দেয়। তারা ভারতকে জানিয়ে দেয় যে যদি মার্কিন যুক্তরাষ্ট্র বা চীন সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে, তবে তারা ভারতের পক্ষে থাকবে। এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি পাকিস্তানের পক্ষে যুদ্ধে আসতে সাহস করেনি। কূটনৈতিক সমর্থন। সোভিয়েত ইউনিয়ন শুরু থেকেই পাকিস্তানের গণহত্যা এবং দমনপীড়নের বিরুদ্ধে নিন্দা জানায় এবং বাংলাদেশের জনগণের প্রতি তাদের সমর্থন প্রকাশ করে। সংক্ষেপে বলা যায়, ভারত ছিল যুদ্ধের ময়দানে বাংলাদেশের সবচেয়ে বড় মিত্র, যারা সরাসরি সামরিক ও মানবিক সহায়তা দিয়েছে। অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন ছিল আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সবচেয়ে বড় রক্ষাকর্তা, যারা কূটনৈতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মতো পরাশক্তির চাপ থেকে বাংলাদেশকে রক্ষা করেছিল। এই দুটি দেশের সাহায্য ছাড়া বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়তো এত দ্রুত বা সহজে সম্ভব হতো না।